বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, অত্যন্ত আনন্দিত হলাম। আমাদের এলাকার গৌরব পীরের বাজারের আব্দুল মুহিত সাহেব, তিনি আমার চেম্বারে আসলেন, কিছুটা সময় কাটাইলেন, চেম্বার দেখলেন। আমি উনার সান্নিধ্য পেয়ে, উনাকে পেয়ে নিজেকে খুবই আনন্দিত মনে করছি। খুবই ভালো লাগছে আমার এই মুহূর্তের সময়টা। তো আব্দুল মুহিত সাহেব, কেমন আছেন? আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আচ্ছা। তো আপনি তো আসলেন, আমার নতুন চেম্বার দেখলেন, আপনি একটু মন্তব্য করেন, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে। আপনার সাথে আমার অনেক দিন পর দেখা। আমি আসলে ঢাকায় থাকি, তো পেশা জীবনে আসলে অনেকটা বন্দি, গ্রামগঞ্জে কম আসা হয়। তো যাক, আপনার সাথে দেখা হইলো, সাক্ষাৎ হইলো। আপনার হোমিওপ্যাথি হেলথ সেন্টার আসলে আমার খুব ভালো লাগছে এবং আমি অনুরাগী এই পদ্ধতির চিকিৎসা ব্যবস্থা। আমিও অনেক আগে মানে চিকিৎসা গ্রহণ করেছি এই হোমিওপ্যাথি লাইনে এবং খুব ভালো। যদি কেউ আসলে আস্থার সাথে এবং দীর্ঘমেয়াদী এটা সেবন করতে পারে বা ঔষধকে আস্থা নিয়ে এটা সেবন করতে পারে, তাহলে আরোগ্য লাভ করে এবং স্থায়ী আরোগ্য হয়। এমন আমি নিজেও তার প্রমাণ, আমি অনেক ঔষধ খেয়েছি, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আমার বড়লেখার আমার টিচার, বড়লেখা কারি সাহেব হুজুর, উনিও সুভাষিনী হোমিও থেকে এই ঔষধ সেবন করছেন, উনিও সুস্থ হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে। আর মহিবুল ইসলাম ভাইয়ের সাথে অনেক দিন পরে সাক্ষাৎ। আমার কাছে উনি তো ভালো ছাত্র ছিল আমাদের স্কুলের মধ্যে, তো অনেকদিন পরে উনি এই লাইনে উনি প্র্যাকটিস করতেছে, আমি জেনে খুশি হইলাম। আর উনার আসলে খুবই খুবই সময়টা, আমার খুব সময়টা ভালো লাগলো আজকে, অনেকদিন পরে সাক্ষাৎ। যাক, আল্লাহ ওনাকে কবুল করুক, ওনার এই যে সুস্বাস্থ্য কামনা করি এবং উনি যে সার্ভিস দিচ্ছে, সেবা দিচ্ছে আমাদের এলাকার গণমানুষের স্বাস্থ্য সেবায়, তো এটা আমার কাছে খুব প্রবুদ্ধ করছে এবং ভালো লাগছে। আমি ওনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, খুবই ভালো লাগলো, আব্দুল মুহিত সাহেব আমার চেম্বার দেখলেন এবং উনি হোমিওপ্যাথির পক্ষে অনেক কথা বললেন। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। তো আব্দুল মুহিত সাহেব আমাদের পীরের বাজারের খাতাইরপাড় গ্রামের ছেলে, উনি আমাদের এলাকার গৌরব। উনি একজন বড় মাপের এই ব্যাংকার, ব্যাংকার, হ্যাঁ, উনি একজন বড় মাপের ব্যাংকার, ব্রাঞ্চ ম্যানেজার, আলহামদুলিল্লাহ। তো ওনার সান্নিধ্য পেয়ে, ওনার সাথে দেখা হয়ে আমি এই মুহূর্তে আনন্দের সময় কাটাইতেছি। তো আমার আনন্দের মুহূর্ত আমি আমার বন্ধুদের মাঝে শেয়ার করলাম। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।